ওয়াজ মাহফিলে আসি আমরা অনুদান দিয়ে সার্বিক সহযোগিতা করে এখানে এসে দাঁড়াই। আর অনেক বক্তা, সবার কথা বলছি না, অনেক বক্তা আছে অর্থের বিনিময়ে এখানে আসে। বিচার করতে হবে। একজন সমাজবাসী, সমাজপতি, সমাজের যে কমিটি, সে যতটুকু এই সমাজের কল্যাণের কাজ করতে পারবে, একজন ইমাম কিন্তু পারে না। সে তো ইমামের দায়িত্ব নিয়ে বসে আছে।
গাজীপুরে এক মাহফিলে অংশ নিয়ে আলেম সমাজকে নিয়ে কটূক্তি করেছেন এক বিএনপি নেতা। তিনি বক্তব্যে আলেমদের অপমানজনকভাবে উপস্থাপন করে বলেন, আলেমরা নাকি তাদের টাকায় অনুদান নিয়ে অনুষ্ঠানে দাঁড়ান। সমাজের জন্য একজন রাজনৈতিক নেতা যতটা কাজ করেন, কোনো আলেম ততটা করেন না। আলেমরা শুধু মসজিদে ইমামতি করেন, সমাজের কোনো ভূমিকা রাখেন না। অনেক আলেম নাকি টাকার জন্য মাহফিলে অংশ নেন। এমনকি তিনি বলেন, আলেমদের বিচার করতে হবে।
বিচার করতে হবে। একজন সমাজবাসী, সমাজপতি।
এই বক্তব্যে সারা দেশের ইসলামপ্রেমী জনগণ ও আলেম সমাজ তীব্র ক্ষোভ সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে এর প্রতিবাদের ঝড়।
বিদায় আমি কথা লম্বা করতে চাইতেছি না, আমিও আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি এবং দোয়া পর্যন্ত বসবেন, তারপরে এটাকে পরিসমাপ্তি।
দেশের সিনিয়র আলেমগণ সমাজের জন্য সতর্কতামূলক পরামর্শ দেন। মাহফিলের মৌসুম শুরু হয়েছে, যদি কারো মাহফিল আয়োজনের সামর্থ্য না থাকে, তাহলে রাজনৈতিক নেতা বা ধনী মোড়লদের কাছ থেকে অনুদান না নেওয়া উচিত। এতে মাহফিলের পবিত্রতা নষ্ট হয়। প্রয়োজনে প্রতি থানায় একটি করে মাহফিল হোক, কিন্তু তা যেন পুরোপুরি আলেম ও সাধারণ মুসলমানদের উদ্যোগে হয়। সমাজে আলেমদের ভূমিকা নিয়ে শায়েখ চরমোনাই বহু আগে আলেমদেরকে সামাজিক কাজে যুক্ত হওয়ার পরামর্শ দিয়েছিলেন। সেই সময় অনেকে বিষয়টি গুরুত্ব না দিলেও এখন তার প্রয়োজনীয়তা স্পষ্ট। যদি আলেমরা সমাজে সক্রিয় ভূমিকা না রাখেন, তাহলে দুনিয়াবি নেতারা আলেম সমাজকে ছোট করে দেখবে, যেমনটি এই ঘটনায় প্রমাণ করছে। তিনি আরও বলেন, অনেক আলেম এখন শুধু ইমামতি বা মাদ্রাসার দায়িত্বে সীমাবদ্ধ, কিন্তু সময় এসেছে সমাজের নেতৃত্ব তৈরি। আলেমদের উচিত সমাজের সমস্যা সমাধানে সরাসরি অংশগ্রহণ করা, জনগণের আস্থা অর্জন করা। না হলে একদিন মসজিদ মাদ্রাসার অস্তিত্ব প্রশ্নের মুখে পড়তে পারে। বিএনপি নেতার আলেমদের বিচার করতে হবে মন্তব্যটি গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। এটি শুধু কটূক্তি নয়, বরং ইসলামী মূল্যবোধ ও ধর্মীয় নেতৃত্বের প্রতি সরাসরি আঘাত। ক্ষমতায় আসার আগেই যদি এমন ঘোষণা দেয়, তবে ভবিষ্যতে আলেম সমাজের উপর আরও ভয়াবহ চাপ আসতে পারে। বিশ্লেষকদের মতে, এখন সময় এসেছে আলেম সমাজের ঐক্যবদ্ধ হওয়ার, সমাজের নেতৃত্ব পুনরুত্থানে এবং ধর্মীয় মর্যাদা রক্ষার। আলেমদের উচিত দুনিয়াবি প্রভাব থেকে দূরে থেকে ইসলামী মূল্যবোধের ভিত্তিতে সমাজ গঠন করা। গাজীপুরের এই ঘটনার মধ্য দিয়ে পরিষ্কার, যদি আলেম সমাজ নিজেদের অবস্থান শক্ত না করে, তাহলে দুনিয়াবি রাজনীতি ইসলামী নেতৃত্বকে প্রশ্নবিদ্ধ করবে। শেখ সাদি, BDS news, Dhaka.